আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমাদের এক ভালোবাসার ভাই অনেক দূর থেকে আমাদের জন্য একটি গিফট পাঠিয়েছে। গিফটের ভিতর কি আছে, কোথা থেকে আসছে এবং আমরা কিভাবে রিসিভ করছি আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরবো।
তো গিফটটি রিসিভ করতে গেল আমার ছোট ভাই ফেনী সওদাগর কুরিয়ার সার্ভিস সেন্টারে। এরপর সেখান থেকে গিফটটি রিসিভ করে আমাদের স্বপ্নের R15টিতে উঠিয়ে বাড়িতে নিয়ে আসলো।
এ ভাইয়া, ভাইয়া, আবু, আফু কই? বারো, বারো, চা, কি আনছে চাইতিয়া? কি আনছে চাইতিয়া?
তারপর গিফটটি দেখে আমরা সবাই অনেক খুশি হয়ে সবাই ধরে গাড়ি থেকে নামিয়ে আনন্দের সহিত খুলতে শুরু করলাম।
ওই, ওই, ও, পাকা, পাকা।
প্রিয় দর্শক, দেখুন আম।
আলহামদুলিল্লাহ, আমগুলি খুব সুন্দর।
প্রিয় বন্ধুরা, আমগুলো এখন আমরা খাবো, তার পাশাপাশি একটা প্রতিযোগিতার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনারা।
প্রিয় দর্শক ভাই, আজ আমের প্রতিযোগিতা হইব, আমরা দেখতে থাকেন। যেতে যার আগে খাই আম ইয়ারে কামবাই কামবাই, যত যার আগে আটিটা সাদা করে যেতে পারে, তার জন্য 200 টাকা পুরস্কার।
আমি জিতবো।
রেডি তো?
একমাত্র আমি জিতবো,
হ্যাঁ, তাহলে এই রাখলাম, এই 200 টাকা রাখলাম। এই 200 এসান, 10 টাকা 200। এই তোমরা রেডি?
হ্যাঁ, রেডি।
তোমরা রেডি হলে শুরু করো। One, two, three. দর্শক, খেয়াল করিয়েন, কুঙ্গা জিতবো, কুঙ্গা জিতবো দেখে। হ্যাঁ, কে জিতবে, কে জিতবে? এই 1 নম্বর হইব, 1 নম্বর, হ্যাঁ, 1 নম্বর, হ্যাঁ, দুই, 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 এ তিন, হ্যাঁ, সব।
সাদা, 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 দর্শক।
ওই।
একদম সাদা করে ফেলেছি আটিয়া।
দর্শক দেখেন।
কে জিতছে?
কে দেখেন?
কে জিতছে? 200 টাকা।
এই যে 200 টাকা জিতে গেছে।
200 টাকা।
200 টাকা জিতে গেছে, দিয়া লাইলাম।
প্রিয় বন্ধুরা, আজকে আমাদেরকে আমগুলো পাঠিয়েছে SM Shahin uncle. উনি আমাদেরকে সাতক্ষীরা থেকে আমগুলো পাঠিয়েছে। আমগুলো খাওয়ার পর বুঝতে পারলাম এক কথায় অসাধারণ। এই স্বাদ আমরা খাওয়ার পরে বুঝতে পারলাম। আপনারা যারা যারা আমগুলো নিতে চান, ওনার পেজটা আমরা স্ক্রিনশটে দিয়ে দিলাম এবং কমেন্ট বক্সে ওনার পেজের লিংক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি। আপনারা যারা যারা আমগুলো ডেলিভারি করে নিতে চান, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার কাছে বিভিন্ন ধরনের মিষ্টি আম পাওয়া যায়, সিজনাল বিভিন্ন মিষ্টি আম পাবেন। আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। একদম অথেন্টিক পিওর আম, কোনো কেমিক্যাল নাই। আপনারা চাইলে ওনার সাথে কথা বলবেন, আমাদের ramzan vai পেজের কথা বলবেন, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।